আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন মোহাম্মদ হামেরুল মণ্ডল আপনারা জানেন বাংলাদেশ আমার অহংকার এই স্লোগান নিয়ে র্যাপিড একশন ব্যাটেলিয়ান প্রতিষ্ঠালগ্ল থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তারের ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে গত সাত আগস্ট দু হাজার চব্বিশ তারিখ কুচিয়া জেলা কারাগার হতে আটানব্বই জন কারাবন্দী জেল থানার ভেঙে পালিয়ে যায় আসামি পলায়নের ঘটনায় কুষ্টিয়া মডেল থানায় এই সংক্রান্তে একটি মামলা দায়ের করা হয় যার মামলা নম্বর দশ তারিখ চোদ্দ আগস্ট পলাতক আসামিদের গ্রেপ্তারের ব্যাপারে র্যাব উদ্যোগী হয়ে ধারাবাহিকতায় র্যাব সদর দপ্তর গোয়েন্দা শাখার সহযোগিতায় অর্থ চার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ রাত একটা ত্রিশ ঘটে গালে জেলার সৈলুকুপা থানাধীন ধর্মপাড়া এলাকা হতে পলাতক আসামি মোহাম্মদ সামিল মন্ডল পিতা শামসুদ্দিন মন্ডল শাহ ওসমানপুর থানা খোকসা এলাকুচাকে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত আসামি মোহাম্মদ সামিউল মন্ডলের বিরুদ্ধে চারটি ডাকাতি মামলা আঠারোটি মারামারি মামলা একটি অস্ত্র মামলা একটি বিস্ফোরক আইনের মামলা এবং জেলা কারাগার হতে পলাতক মামলা সহ সর্বমোট পঁচিশটি মামলা চলমান রয়েছে এর পলাতক বাকি আসামিদের গ্রেফতারের ক্ষেত্রে আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনের ব্যবস্থা গ্রহণের জন্য একটা মডেল থানায় কার্যক্রম প্রক্রিয়া আমার আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন